আটাত্তর লক্ষ টাকা ডাকাতির ঘটনায় আন্তজেলা ডাকাত দলের অস্ত্রধারী সক্রিয় সদস্য অস্ত্র ও গুলিসহ গ্রেপ্তার এবং মামলার ঘটনায় ব্যবহৃত মোটরসাইকেল উদ্ধার করেছে টাঙ্গাইল জেলা পুলিশের ডিবি উত্তর টিম। বাইশে মার্চ সংঘটিত, ঠিক ইফতারের সময় সংঘটিত মির্জাপুর থানার বাঁশতৈল ইউনিয়নের পাঁচগাঁও এলাকায় একটি দুর্ধর্ষ ডাকাতির ঘটনা ঘটে। এখানে জনৈক মহিষ বিক্রি করে টাকাটি নিয়ে তার গন্তব্যস্থলের দিকে যাচ্ছিলেন। পথিমধ্যে ঠিক ইফতারের সময় এই ঘটনাটি সংঘটিত হয়। এগারোই এপ্রিল আমরা ঢাকার হাজারীবাগ থানা এলাকা থেকে মিলনকে গ্রেপ্তার করি। প্রসঙ্গে বলে রাখি যে এই ডাকাতি কার্যকালে এখানে তারা একটি হাইস মাইক্রো এবং কয়েকটি মোটরসাইকেল টিম নিয়ে বহনরত গাড়িতে অবস্থানকৃত যারা ছিল ডাকাতির বিক্রির টাকা তারা লুণ্ঠন করে নিয়ে গেছে। তো এখানে আমরা গত এগারো তারিখে হাজারীবাগ থানা এলাকা থেকে এই ঘটনার সংগঠিত সংগঠনে একজন ডাকাত, তার নাম মিলনকে আমরা গ্রেপ্তার করেছিলাম এবং মিলনের কাছ থেকে আমরা হাইস মাইক্রো উদ্ধার করেছিলাম এবং বেশ কিছু তথ্যপত্র পেয়েছিলাম। এবং পরবর্তীতে আমরা আঠারোই এপ্রিল এই ঘটনার অন্যতম মাস্টার মাইন্ড ইসমাইলকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই এবং ইসমাইলের কাছ থেকে আমরা তিন লক্ষ টাকা, দশ রাউন্ড গুলি এবং এই ডাকাতি কাজে ব্যবহৃত দুইটি মোটরসাইকেল আমরা উদ্ধার করি। এবং পরবর্তীতে আমরা তাদের কাছ থেকে বেশ কিছু তথ্য উপাত্ত পাই এবং আমরা এই তাদের তাদের যে তথ্য উপাত্ত সেই তথ্য উপাত্তের ভিত্তিতে এবং আমাদের যে গোয়েন্দা তৎপরতার মাধ্যমে আমরা গতকালকে ঢাকার খিলগাঁও এলাকা থেকে এই ঘটনার এই ডাকাত টিমের অন্যতম মাস্টার মাইন্ড এবং অস্ত্রধারী আন্তজেলা ডাকাত দলের সদস্য সাগর বড়াইকে খিলগাঁও এলাকা থেকে গ্রেপ্তার করতে সক্ষম হই। এবং আমরা যেহেতু জানতাম যে সে অস্ত্র বহন করে এবং এই ঘটনায় আপনারা জানেন যে এক রাউন্ড ফাঁকা গুলি বর্ষিত হয়েছিল, সেই গুলি এবং বারুদের খোঁজে আমরা কিন্তু তৎপরতা চালাই এবং আমাদের কাছে তথ্য ছিল এই সাগর বড়াই সে অস্ত্রধারী সদস্য এবং তার কাছে অস্ত্র রয়েছে। এই সংবাদের তথ্য অনুযায়ী আমরা তার দেওয়া তথ্য মতে আমরা এই চায়না পিস্তল এবং সাত রাউন্ড গুলি উদ্ধার করতে সক্ষম হই। এবং এই ঘটনায় একটি মোটরসাইকেল ব্যবহৃত হয়েছিল এবং তার কাছ থেকে একটি পালসার মোটরসাইকেলও আমরা উদ্ধার করতে সক্ষম হই। তো এটি ছিল পুরো একটি ঘটনা এবং আপনারা জানেন যে এটি অত্যন্ত চাঞ্চল্য সৃষ্টি করে ঘটনাটি এবং এই ঘটনার পুরো ডিটেকশন টাঙ্গাইল জেলা পুলিশের ডিবি উত্তর টিম এই ঘটনার সরাসরি তার অপারেশনগুলো পরিচালিত করেছে এবং তাকে সাপোর্টিভ টিম হিসেবে মির্জাপুর থানা পুলিশও কাজ করেছে। ইতোমধ্যে সক্রিয় আন্তজেলা টিমের তিনজন সদস্য গ্রেপ্তার হয়েছে এবং অস্ত্রধারী ডাকাত সদস্য ধরা পড়েছে এবং এই ঘটনায় এ পর্যন্ত ওই ঘটনায় ব্যবহৃত একটি হায়েস্ট মাইক্রো, তিনটি মোটরসাইকেল, তিন লক্ষ বারো হাজার টাকা, পৃথকভাবে দশ রাউন্ড গুলি এবং গতকালকে সাত রাউন্ড গুলি সহ একটি চায়না পিস্তল উদ্ধার করতে সক্ষম হয়েছে। তো পুরো ঘটনাটাই কিন্তু ডিটেক্ট হয়ে গিয়েছে এবং তাদের কাছ থেকে আরো অনেক কিছু তথ্য উপাত্ত আমরা পাওয়ার অপেক্ষায় আছি।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।